যাকে নিয়ে এত আয়োজন, শাম্মী ইসলাম নীলা। নীলা আসলে কি বলতে চায় আমি জানতে চাই, please.
Hello everyone, good evening. আপনাদের সবাইকে আজকে এত ভালো দেখতে পেরে খুবই ভালো লাগছে। আর আজকের দিনটা আসলে আমার জন্য অ্যান্ড আমার টিমের জন্য অনেক বড়, অনেক স্পেশাল। আপনারা সবসময় আমাকে জিজ্ঞেস করতেন যে অ্যাক্ট্রেস হিসেবে আমাকে কবে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। আর আমিও আসলে চিন্তা করতাম যে হ্যাঁ, আমি আসলে কবে অ্যাক্ট্রেস হিসেবে আপনাদেরকে একটা ভালো কাজ উপহার দিতে পারবো। সবকিছু মিলিয়ে যখন আমার কাছে ফার্স্ট লাভের গল্পটা আসে, আমি নিজেও খুব বেশি কানেক্ট করতে পারি। আর আমার মনে হয় যে এই গল্পটার সাথে আমাদের প্রত্যেকে এখানে যারা যারা আছেন বা যারা অডিয়েন্স দেখবেন, তারাও কোনো না কোনো জায়গাতে জীবনের কোনো না কোনো মোমেন্টে কানেক্টটা ফিল করবেন। আর নামটা যেহেতু ফার্স্ট লাভ, আমি এমন কোনো একটা কাজ দিয়ে নিজেকে বা নিজের কাজ দেখাতে চাচ্ছিলাম যেটা আসলে সবার মনে গেঁথে যায়। আর আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই প্রথম ভালোবাসাটা আসলে মনে গেঁথেই থাকে, কখনো ভোলা যায় না। তো সবকিছু মিলে আমি এই কাজটা আসলে এটার জন্যই আমার মনে হয়েছে যে কাজটা আসলে মানুষের মনে থাকবে, আমাকে মানুষ মনে রাখবে। অ্যান্ড নীলাকে বা নীলা কি কি ডেলিভারি দিতে পারে, অ্যাক্ট্রেস হিসেবে নীলা কীরকম নতুন ভাবে মানুষ আমাকে চিনবে। আমাদের আসলে অনেক হার্ডওয়ার্ক গিয়েছে অ্যান্ড আমরা আসলে সবসময় এটাই বিশ্বাস করি যারা আমরা এন্টারটেইনমেন্ট বা মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছি যে আমাদের অডিয়েন্স আসলে ভালো দেখাটা ডিজার্ভ করে। They need to see good and qualityful content. And যখন আমি জানলাম যে এটা বসুন্ধরা হাউজিং প্রেজেন্ট হতে যাচ্ছে ফার্স্ট লাভ, আমি জানি তাদের কন্টেন্টের কোয়ালিটি সব কিছু মিলিয়ে অ্যামেজিং থাকবে। প্রত্যেকটা সিনারিও, প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা সিনেমাটোগ্রাফি আপনারা ফিল করতে পারবেন, সুন্দর লাগবে। দেখার যে সৌন্দর্যটা সেটা নাটকে আপনারা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আর বাকিটা আমাদের অডিয়েন্স দেখে আমাদেরকে জানিয়ে দিবে, but we are very hopeful towards it. Thank you so much.
তো ট্রেলার দেখি নাকি? ট্রেলার।
Capital FM.
একটু পজ দিই, ট্রেলারটা পজ দিই, লাইটগুলো অফ করি। আর যারা ট্রেলার রেকর্ড করতে চান, কপিরাইটের একটা বিষয় থেকে যায়, তো আপনার ডিসপিউট দিয়ে চ্যানেল বুঝে ওটাকে কপিরাইট ছেড়ে দেওয়া হবে, সমস্যা নেই। তবে ট্রেলার আগে না দিলে খুব ভালো হয়। আপনারা নিজের উপভোগ করেন, সেই জন্যই আসলে আমরা করছি। ছাতা এবং লাইট।